আচ্ছা, আমরা এখন এটা কেটে দেখাবো। কেটে দেখাচ্ছে, আপনারা দেখেন। ব্যথা লাগতেছে নাকি?
না।
এখানে আসেন দেখি। ওনার শরীরে অনেক দাগ দেখা যাচ্ছে, কারণ উনি কিছুদিন আগে একবার হিজামা করাইছিলেন ঠিক একই জায়গায়। কদিন আগে জানে?
এক মাস।
এক মাসের মতো হয়েছে। যেহেতু কালকে থেকে রোজা, আজকে রাত থেকে তারাবি, কাল থেকে রোজা শুরু হচ্ছে, সেজন্য উনি একটু আগে আসেন। উনি একটু আগেই, আসলে কয়েকদিন পরে হিজামা করার দরকার ছিল, কিন্তু উনি রোজার কারণে আগে হিজামা করা নিচ্ছেন। আসলে এই কাটার জন্য প্রত্যেকটা কাপ খুলে খুলে কাটলে ব্যথা একটু কম লাগে। এই যে এখন আস্তে আস্তে রক্ত উঠতে শুরু করবে।
আপনারা যারা হিজামা সম্পর্কে আরও জানতে চান তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে একটা পরিপূর্ণ ভিডিও বানাবো, যেখানে হিজামা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই ইনশাল্লাহ দেখাবো। এতে করে যারা আপনার হিজামা শিখতে চাচ্ছেন বা হিজামা করতে চাচ্ছেন তারা অনেক উপকৃত হবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।